নমস্কার বন্ধুরা, আমি সুইটি। আজকে একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। মানে আমার আমার অনেকদিন, আমার তো আগে একটা চ্যানেল ছিল, তো সেই চ্যানেলে আমি ঠিক টাইমটা দিতে পারতাম না। তো এখনও আছে, ওটা চ্যানেল ছিল বলাটা ভুল, এখনও আছে। তো ওটা হচ্ছে নাচের জন্য খুলেছিলাম, নাচ এবং যে কোনো ভিডিও আমি যা যা করছি, যেগুলো যেগুলো জান পারি বা একটু ভালো লাগে সেইগুলো দেবো। তো সেটা ঠিক টাইমটা মানে পরপর দিতে পারতাম না, প্রথম প্রথম দেওয়া হয়েছিল, তারপর ওটা এখনও রয়েছে, এখনও আছে সুইটিস অ্যাক্টিভিটি বলে অনেকেই জানেন ওটা। ওটাতে মাঝে মাঝে দিই নাচের ভিডিও, আমি আমার যে কয়েকটা ছাত্রী রয়েছে তোদেরকে নিয়ে দিই। তো সেখানে আমার, হ্যাঁ, যেটার জন্য বলছিল কথাটা আর কি, মানে সেখানে আমি একদিন একদিন দেখাবো ভেবেছিলাম যে আমার যে সাজের জিনিসগুলো রয়েছে, মানে আমার তো বুঝতে পারছেন মুখটা দেখে বোঝা যাচ্ছে মোটামুটি বয়সটা, তো এখন আমার ছেলে বলে যে তোমার আর সাজের বয়স নেই, তো কিন্তু আমার খুব ভালো লাগে সাজতে। তবে সাজতে ভালো লাগলেই হবে না, তাকে সেজেও ভালো লাগতে হবে, একদম দৃষ্টিকটু লাগবে এটা ভালো নয়। তো মোটামুটি সাজিয়ে আপনারা দেখেছেন, আপনাদের দেখাই, আপনারা দেখতে পান, কিন্তু কেমন লাগছে সেটা আমাকে সত্যি সত্যি সবাই বলেন নাকি এমনি বলেন সেটা জানি না। তো যাই হোক, আজকে সেইটা আমার দেখানোর ইচ্ছে ছিল যে আমার কী কী সাজ আছে, আমি এটা নিয়ে একটা ভিডিও করবো। তো আজকে সেইটা নিয়ে একটা ভিডিও করবো, কিন্তু এই চ্যানেলে দেবো, ওই চ্যানেলে নয়। ওই চ্যানেলে এখন আমি শুধু গান, নাচের জন্য, গানের জন্য রেখে দিয়েছি, তো সেই জন্য আজকে দেখাবো। তো চলুন, আমার আজকে কী কী হার আছে আমি দেখাবো, মানে সোনা টোনার কথা বলছি না, আমার ইমিটেশন হার, মানে আমি কোথাও গেলে কি কি পরতে, মানে কি কি পরি, মানে যেগুলো আছে কালেকশানে সেইগুলো আমি দেখাবো। বেশিরভাগ অবশ্য আমাকে সবাই দিয়েছে গিফট দেওয়া, কিনেছিও কিন্তু গিফটগুলো, আর আমি অনেকদিন রেখে দিই। চলুন আগে দেখা, আর বকবক করলে হবে না। তো এই বাক্সটাতে আমি শুধু হারগুলো রেখে দিয়েছি। দেখেছেন কিরকম ধুলো পড়েছে, মানে অনেকদিন হার পরিনি, এটা থেকে বোঝা যাচ্ছে ধুলোটা প্রচণ্ড ধুলো পড়েছে। কানেরগুলোই পরা হচ্ছে, হারগুলো পরা হচ্ছে না, এটাকে নিচেতে রাখি। এই দেখুন আমার হাড়ের বাক্স দেখুন। আর সব থেকে ফেভারিট হচ্ছে আমার এই হারটা। আমার কেন আমি জানি না, আমার যত দামি জিনিসই দিক, আমার এই যে এই দীঘা বা পুরীতে যে হারগুলো এই বিক্রি হয় না, এই মুক্তোর মতো, আর তার সঙ্গে একটা ছোটো লকেট আর ছোটো কানের, ছোটো কানেরটা আপনারা দেখেছেন আমি বারবারই পরি ওটা। তো ওই কানেরটা আবার আমার বোনঝির খুব পছন্দ, ও যখনই আমি দেখে মাসিমণি এটা পরেছে, মাসিমণি এই কানেরটা আমাকে দাও না একবার পরি, কিন্তু ওটা আমারও এতটাই পছন্দ, আমিও ওকে না ঠিক নিয়ে বলে দিতে পারি না, মানে কি অবস্থা ভাবুন একবার। হুম, তা এই একটা হার, উফ সব জড়াজড়ি হয়ে গেছে।
এই একটা হার, মানে এগুলো ছোটো ছোটো, আমার খুব জাবরা জাবরি হার পছন্দ না। এটাও একজন দিয়েছে, হুম, এটাও আমাকে দিয়েছে, আমার যা দিয়েছে এটা। এটা আমি পরা একটা কাকিমা দিয়েছে। আর এইটাও দিয়েছে। এই হারটা একটু একটু মানে হেভি হার, মানে উনি বিয়ে বাড়ি টিয়ে বাড়ি ছাড়া পরতে পারবেন না। খুব সুন্দর দেখতে হারটা। এই হারটা দিয়েছে, এটা আমার একটা ছাত্রের মা, হ্যাঁ, তো ওদের বাড়ির কারখানাতে এগুলো তৈরি করে, তো খুব সুন্দর করে এটা বানিয়ে দিয়েছে ম্যাম। মানে আমি বলিনি, তো বলেছে ম্যাম আপনার জন্য একটা বানিয়ে দেবো, তো এটা দিয়েছিল দুর্গাপুজোর সময় পরেছিলাম, পরি এটা মাঝে মাঝে, খুব সুন্দর হারটা। আর এটা অনেক দিনকার, আচ্ছা যেগুলো হয়ে যাচ্ছে আমি একটু সরিয়ে দিই, হ্যাঁ, নাহলে আপনারা দেখতে পাবেন না। আর এটা অনেক দিনকার মেলাতে, এটা আমার বোন কিনে দিয়েছিল, আমাদের গ্রামের মেলাতে এসে কিনে দিয়েছিল। এটা খুব সুন্দর হার, এই ডিজাইনটা এখন আর অত দেখা যায় না। সুন্দর দেখুন হারটা, এখনো কত সুন্দর আছে, অনেক দিন হয়ে গেল। আর একটা হার দেখাই, এটা হচ্ছে সিটি গোল্ডের, কিন্তু এটা এতটাই মানে গ্লেজি এবং এতটাই সুন্দর, কাছ থেকে দেখাই দাঁড়ান, দেখুন মনে হবে যেন গোল্ডের পুরো, এবং ডিজাইনটাও খুব সুন্দর। ফিতেটা একটু অনেকদিন ফেড হয়ে গেছে, চেঞ্জ করে নিলেই হবে, কিন্তু এটার দেখুন কালারটা একটুও ফেড হয়নি, খুব সুন্দর। আর এটা দেখাও, এটা দেখাই একটু, এটা নিয়েছিলাম, খুব ছোটোখাটো একটা হার, কিন্তু সমস্ত কালার দেওয়া আছে বলে যে কোনো শাড়ি বা যে কোনো চুড়িদারের সঙ্গেই পরা যাবে, ওই জন্য এটা খুব ভালো লাগে। আর এটা কোমর বন্ধনী, কিন্তু এটা এখন আমি পরিনি, কিনেছি শখ করে, এটা আমি এখনো পরিনি, ঠিক আছে। এটা খুব সুন্দর দেখতে, কতটা সুন্দর দেখুন কোমর বন্ধনীটা, মনে হচ্ছে না টিকলি, সেই টায়রার মতো কপালটাতে লাগিয়ে নি, খুব সুন্দর দেখুন। এটা এখনো পরিনি, এটা কেনা হয়ে গেছে প্রায় দু বছর। এটা দেখুন, এটার বয়স মনে হচ্ছে প্রায় সতেরো আঠেরো বছর হবে। হ্যাঁ, বিয়ের প্রথম বছর আমাকে আমার একটা ননদ, পাড়ার ননদ তো দিয়েছিল মেলা থেকে কিনে, কিন্তু খুব সুন্দর দেখতে, একটু রংটা ফেড হয়েছে। আর এটাও দীঘা থেকে কেনা একটা হার, পুঁতির, সবুজ পুঁতির। এটা ওই আগেই যেটা দেখিয়েছিলাম কালারফুল বিডস ছিল যেগুলো, তো সেটারই একটা অর্গানজা মতো কালারের।
দেখছেন, এটাও সুন্দর দেখতে, কিন্তু এটা ছোটদের মনে হচ্ছে, আমি কিনে ফেলেছি ভুল করে, এটা আমার ঠিক গলাতে হয় না, এটা একটু ছোটদের। আর একটা রয়েছে কাপড়ের, এগুলো যখন যেমন উঠেছিল সেই রকম। আর একটা রয়েছে, এটা আমি কিনেছিলাম, সব মেলাতেই কেনা। একটু ভারী, একটু ভারী আছে, হেভি ওয়েটের। এটাও মেলায় কেনা হয়েছে, রূপালি কালারের চিকের মতো, ভাল লাগবে। আর এটা দেখুন কত সুন্দর, তারাপীঠ গেছিল যখন, আমার একটা ছাত্রী এনে দিয়েছে, ম্যাডাম আপনার জন্য দুর্গা ঠাকুরের কুলোতে দুর্গা ঠাকুর। তো এটা সেভাবে পরা হয়নি, আপনারা দেখেননি, পরেছি কিন্তু হয়তো খুব কম পরেছি, তাই আপনারা হয়তো দেখেননি। এগুলো একটু ফেড হয়ে গেছে কালারটা, কিন্তু রেখে দিয়েছি, ফেলে দিইনি, মঙ্গলসূত্র টাইপের। আর একটা হচ্ছে চিক, নীল কালারের, এরকমই একটা আছে লাল কালার, আমার জন্মদিনে দিয়েছিল, সুন্দর। আর একটা রয়েছে দেখুন, এটা খুব সুন্দর, এটাও অনেক বছরের, আমাদের বিয়ের বছরের। আর একটা আমি কিনেছিলাম লং চেন একটা, গলাটা পর্যন্ত অনেকটা ঝুলে থাকবে। এগুলো অনেক দিনকার, এগুলো সেই রানী সেট বলতো, তো এটা অনেক দিনকার কেনা, এটা এখন আর পরা হয় না সেভাবে। খুব সুন্দর হলো, যারা করে কতটা ধৈর্য ধরে, কতটা যত্ন সহকারে করে, যে কোনো জিনিস যত্ন সহকারে করলে তার ইজ্জতটাও ভালো হবে এবং মানটাও ভালো হবে, দেখতেও ভালো লাগবে। এটা একটা চিকের মতো, এগুলো কবে কিনেছি আর মনে নেই, হ্যাঁ মানে অনেক দিন আগেকার। এটাও একটা লকেট আছে, সুন্দর লকেটটা খুব সুন্দর, দেখুন লকেটটা কতটা সুন্দর। এটা একটা চিক, এগুলো মনে হচ্ছে আর পরা যাবে না, এত জোরালো আর হার পরা যাবে না বলুন। এখানে পাথরটা উঠে গেছে। এটা সেই মুক্তোর মালা, এটা একটু বড় সাইজটা, এগুলো ভালো লাগে। এই একটা মুক্তোর হারের সাথে। আর এটা একটা মঙ্গলসূত্র, এটা ভালো আছে, এটা তো ভালো আর কি, সিটি গোল্ডের গ্যারান্টির মঙ্গলসূত্র।
তো এই গেল আমার সব হার। তো চলুন দেখে নিলেন আমার কালেকশান হারের। আর এর পরের দিন কানের কালেকশান দেখাবো। তো আমি এরকম বক বক করতেই থাকি যখন বকি। তো যদি কেউ বাইরে থেকে মনে করুন দেখে যে আমি এরকম একাই বকছি, আজকে তো বাড়িতে কেউ নেই, একাই বকছি, ভাবে মাথাটা খারাপ হয়ে গেল নাকি। <laughs> তো যাই হোক, যখন ভিডিও আকারে দেখতে পাবে তখন বুঝতে পারবে যে আমি কী করছিলাম। তো আজকের মতো টাটা, নমস্কার।